আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। কয়ের প্রশ্ন, পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে মানচিত্রের উপরের দিকটি হলো উত্তর দিক। গয়ের প্রশ্নের উত্তর হবে ভূমিকম্প প্রবণ অঞ্চলে কোন ধরনের বাড়িতে থাকলে সুবিধা? উত্তর হবে কাঠের বাড়িতে। ঘয়ের প্রশ্ন, আবোল তাবোল বইটি লিখেছেন সুকুমার রায়। ইংয়ের প্রশ্ন, যাযাবররা খাবারের সন্ধানে ঘুরে বেড়াতো। চয়ের প্রশ্ন আছে দেখো, বর্ষাতি তৈরি হয়, উত্তর হবে সিনথেটিক এর কাপড় দিয়ে। দু নম্বর আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। দেখো কস্তম্ভে আছে লুপ্ত জীবিকা, লুপ্ত জীবিকা থেকে হবে বেহারা, সত্যজিৎ রায় থেকে হবে ফেলুদার গল্প, চিঠি থেকে হবে পিয়ন, বাবা থেকে হবে আপ্পা, নতুন জীবিকা হবে ক্যাটারার, শীতকালে থেকে হবে উলের পোশাক। তিন নম্বর আছে ছক পূরণ করো। প্রথমে আছে বাম দিকে আছে দেখো বাড়ি, সুবিধা আর অসুবিধা লিখতে হবে। তো নদীর ধারে বাড়ি হলে কী সুবিধা হবে এবং কী অসুবিধা হবে সেগুলো আমাদের লিখতে হবে। তো দেখো সুবিধা হচ্ছে যাতায়াত, এটা যাতায়াত বানানটা একটু ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। যাতায়াত ব্যবস্থা, খাবার, জল, এগুলি তোমরা সুবিধা পাবে। আর অসুবিধা হবে বন্যা সমস্যা, নদী পার ভাঙা। বাজারের পাশে হলে কী সুবিধা পাবে? মাছ সবজি কেনা সহজ হবে, যাতায়াত ব্যবস্থাও সুবিধা হবে। আর হচ্ছে অসুবিধা হবে সারাদিন হইচই, বাজারের বাজে গন্ধ। চার নাম্বার আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন আছে দেখো ম্যাপ কথাটির বাংলা হলো মানচিত্র। ক্ষয়ের প্রশ্নের উত্তর হবে বিধাননগর অবস্থিত কলকাতা জেলায়। গয়ের প্রশ্নের উত্তর হবে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ঘয়ের প্রশ্নের উত্তর হবে পরিবারের খুব কাছের লোকজনকে বলে আত্মীয়। ইংয়ের প্রশ্নের উত্তর হবে যারা লোহার জিনিস তৈরি করেন তাদের বলা হয় কামার। চয়ের প্রশ্নের উত্তর হবে পাকা বাড়ি তৈরি হয় সিমেন্ট দিয়ে। পাঁচ নাম্বার আছে ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। হাসপাতালে ডাক্তার খাকি জামা পরেন, ভুল। ক্ষয়ের প্রশ্ন আছে গুহা ও বন জঙ্গল বন্য জীবজন্তুদের থাকার জায়গা, ঠিক। গয়ের প্রশ্ন বাবার বোনকে মাসি বলে, ভুল। ঘয়ের প্রশ্ন রাস্তায় ট্রাফিক পুলিশ ধুতি ও পাঞ্জাবি পরে যান নিয়ন্ত্রণ করেন, ভুল। ছ নম্বর প্রশ্ন আছে দেখো একটি বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে শালিক পাখি শীত থেকে বাঁচার জন্য কি করে? উত্তর হবে পালক ফুলিয়ে রাখে। ক্ষয়ের প্রশ্ন কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে? দেখো উত্তর হবে মানুষ যেসব কারণে বাসস্থান পরিবর্তন করে থাকে তা হলো এক, খাবার কম পড়ে যাওয়া, দুই, পানীয় জলের অভাব হওয়া, তিন, বন্যা ঝড় বৃষ্টির জন্য বসবাসের জায়গা নষ্ট হয়ে গেলে, চার, চাষবাসের জন্য নতুন জায়গা খোঁজ করা। আর একটা এখানে হবে যে জীবিকার জন্য, ঠিক আছে, বা চাকরির জন্য, এভাবে লিখতে পারো তোমরা।
নেক্সট প্রশ্ন আছে দেখো যে কোন অঞ্চলে ধস নামে বেশি? উত্তর হবে পাহাড়ি অঞ্চলে। ঘয়ের প্রশ্ন, উল দিয়ে কি তৈরি করা হয়? উত্তর হবে সোয়েটার। সাত নম্বর প্রশ্ন আছে দুই বা তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে আমাদের রাজ্যের নাম কি, এই রাজ্যের চারটি জেলার নাম লেখো। তো দেখো উত্তর হবে আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, চারটি জেলার নাম হচ্ছে বীরভূম, বর্ধমান, নদিয়া এবং হাওড়া। ক্ষয়ের প্রশ্ন আছে বিভিন্ন পেশার লোকেরা বিভিন্ন পোশাক পরেন কেন, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দেখো উত্তর হবে আমাদের সমাজে অনেক রকম লোক বসবাস করে, তাদের কাজকর্ম কাজকর্ম আলাদা, কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ পুলিশ, কেউ উকিল। কাজ অনুযায়ী তাদের পোশাক ও আলাদা। নার্সদের সাদা শাড়ি, ডাক্তারদের সাদা অ্যাপ্রন, পুলিশদের খাকি রঙের পোশাক। পোশাক দেখে কার কী কাজ তা জানা যায়। গয়ের প্রশ্ন আছে গুহাতে বসবাসের সময় মানুষের সমস্যা কী ছিল? দেখো উত্তর হবে গুহাতে বসবাসের সময় মানুষের সমস্যা ছিল যে কিছুদিন পর সেখানে খাবার ফুরিয়ে যেত, পশুদের হাত থেকে নিজেদের ঠিকভাবে বাঁচিয়ে রাখা, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে নিজেদের রক্ষা করা, এই সমস্তগুলি সমস্যা সম্মুখীন আদিম মানুষদের করতে হতো।